কোন জায়গায়? কোন জায়গায়?
এইমাত্র দুবাই গিয়ে অপু বিশ্বাসকে দেখা গেল ঘোরাফেরা করতে অসাধারণ লুকে। নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দুবাই গিয়ে হাঁটার স্টাইলে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। অপু বিশ্বাসের রূপ ও গেটআপে সেখানে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে দুবাই। সাদা রঙের লেহেঙ্গা পরে অসাধারণ লুকে হাঁটার স্টাইলে দেখা যাচ্ছে দুবাইতে ঘোরাফেরা করতে। হাতে খাবারের জিনিস নিয়ে অসাধারণ লোকে হাঁটাচলা করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের দুবাই এরকমের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে দুবাই এরকম লুকে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।